বিল বিল কি ওরা দিয়ে যায় নাই?
10-15 টাকা লয়ে আইসস এই হোটেলে খাওয়ার লেগা? হায় রে বাবু রে।
এই বুঝি করে বেড়ান বিভিন্ন হোটেলে হোটেলে না?
কামরুল, আমাদের ফ্যান ফলোয়ার কোথায়? তুই চিনিস ওদের?
কি রে দোস্ত, প্রচন্ড খিদা লাগছে, এমন একটা জায়গায় এলাম, যদি না খায় যেতে পারি ভাল লাগবো?
ভালো তো আমারও লাগতেছে না, পেটে কিন্তু খিদা আমারও লাগছে। আমার পকেট কিন্তু একবারে খালি, তোর পকেটে আছে না কিছু টাকা পয়সা?
হারা বাজারে পকেট চেক করা মনে হয় 10-15 টাকা পা যাবো, তাও আবার সেরা।
কি কস তুই এগুলা? 10-15 টাকা লয়ে আইসস এই হোটেলে খাওয়ার লেগা? হায় রে বাবু রে।
তুই এত টেনশন করস কি লাগা? মাথায় কি বুদ্ধির অভাব? বুদ্ধি দিয়া পেট চুক্তি করে খায়া যাবো আমরা, দেখিস তুই।
না রে, আমার মায়ের মুখ খাওয়ার শখ নাই, আর এই বয়সে মায়ের খেয়া জীবন হারাইতে চাই না আমি, এগুলাত নাই, তোর যা মন চা তা কর।
তাই আমি থাকতে তুই টেনশন করিস না, একটা ব্যবস্থা আমি করতাছি। তোর পেট চুক্তি তো আমি খাওয়ামু তরে।
দেখ আমার কিন্তু বিপদে ফালাইস না কিন্তু।
না, তুই বিপদে পড়বি না। দেখিস মুরগি কেমনে বানাই, আইতে দে। ও যাইতাছে, খাড়া, এগুলির মুরগি বানামু, অগরে দিয়ে কাম চালা যামু।
চল তাইলে।
আয় আমার লগে।
নামো সবাই নামো, দেখি যাই। আরে হোটেলটা তো সুন্দরই রে, খাবার দাবার মনে হয় ভালো হইব অনেক। এই চল চল। এই দাঁড়া, আমাদের যে ফ্যান ফলোয়ার আছে তাদের তুই চিনোস? খাইতেছিস যে?
আমি তো কিছু জানি না ভাই, জানলে কামরুল ভাই জানে।
কামরুল জানে মানে? কামরুল, আমাদের ফ্যান ফলোয়ার কোথায়? তুই চিনোস ওদের?
ওদের সাথে তো আমার এইভাবে পরিচয় নাই, হোয়াটসঅ্যাপে পরিচয়। আর ওরা গেটের সামনে আছে, আমাদের দেখলেই চিনবে।
দেখ কামরুল, পকেটে কিন্তু টাকা পয়সা নাই, ফাঁসিস না কিন্তু। আচ্ছা সব ঠিক থাকলেই ভালো, চল।
আরে সমস্যা নাই, চল তো।
আরে ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে বন্ধু, এডিয়াঙ্গো ফ্যান ফলোয়ার, নাইলে আমগরে চিনলো কেমনে?
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শোন, আমি যেমন কই এমনি এমনি কর, একরে মুরগি বানায় পেট বইরা খায়া যাব।
ও আচ্ছা আচ্ছা, কেমন আছেন ভাই? ভালো আছেন ভাই?
তাহলে ঠিক আছে, চলেন ভিতরে যাই।
চলেন ভাই।
চলেন চলেন চলেন। এটা আমগো এলাকা ভাই, বুঝছেন, আমগো নিজস্ব হোটেল, সবে পরিচিত, কোনো সমস্যা নাই, একদম মন ভরে খাইবেন সবাই। এই টেবিলে খালি আছে, সবাই এখানে বয়ে পড়েন ভাই। সবাই বসেন বসেন বসেন। এ বাবু তুই বহ।
এই তোমরা বসো বসো বসো। তবে ভাই দেরি না করে খাবার অর্ডারটা দিয়ে ফেলি।
অবশ্যই। তো আপনারা কি খাবেন বলেন?
দাদা আপনাদের সাথে আজকে প্রথম দেখা, আপনারাই বলেন কি খাবেন।
যেহেতু আজ প্রথম দেখা, তাহলে ভালো কিছু অর্ডার দেই। Excuse me.
জি স্যার বলেন।
তুই কি খাবি? সাদা ভাত?
আমি সাদা ভাত আর গরু মাংস খামু।
আচ্ছা তাহলে একটা কাজ করেন, 1 2 3 4টা সাদা ভাত আর একটা খিচুড়ি।
ঠিক আছে স্যার, নিয়ে আসতেছি।
নেন ভাই, শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুরু করেন। খাবারটা তো মজাই লাগতেছে, বাবুর মাথায় বুদ্ধি আছে, কই তুইব।
ঠিক আছে ভাই, আমার একটু কাজ আছে, তাহলে আসি ভাই, আল্লাহ হাফেজ।
তাহলে দাদা বিল কাউন্টারে একটু বলে যান আমাদের কথা।
সমস্যা নাই, বিল কাউন্টারে আপনাদের কথাই বলে যাবো। আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, দেখা হবে।
দেখছস, কইছিলাম না হেরাই বিল দিব। খা এবার, আমার লগে আইলে প্রতিদিনই খাইতে পারবি, খা।
না রে দোস্ত, তোর মাথায় বুদ্ধি আছে, চান্দি চললে তাহলে গিয়েছে, মাথা ভরা বুদ্ধি তোর।
চল চল। আচ্ছা ওই বিলটা ওই যে ওনারা দিবে। হ্যাঁ
ঠিক আছে স্যার।
বাবা লেবুর পানি দিছে আবার।
খাবারটা মজা হয়েছে না? আবার লেবুর পানি দিছে হাত ধোয়ার লেগা, গরম পানি রে।
স্যার বিলটা।
বিল? বিল কি ওরা দিয়ে যায় নাই?
ওনারা তো বলছে আপনারা দিবেন।
এত টাকা বিল, 2990 টাকা। ভাই আমাদের কাছে তো এত টাকা নাই।
টাকা না থাকলে ম্যানেজারের সাথে কথা বলেন। চলেন ম্যানেজারের কাছে চলেন।
ওর কথা মতো ফাইসা গেছি। হাট
রনি, এনভায়রনমেন্ট সবকিছু ঠিকঠাক?
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে।
দাঁড়াও, একটা ফোন আসছে। হ্যালো, কি দুইটা লোকে বিল দিতে পারতেছে না? তাও 3000 টাকার উপরে বিল। আচ্ছা এক কাম কর, আমি রনিরে পাঠাইতেছি, এই দুটোটার আমার কাছে পাঠাই দে। রনি।
জি ভাই।
দুইটা লোক বলে আজকেও বিল দিতে পারে নাই, তাও 3000 টাকার উপরে বিল। দোনোটারে গিয়ে গাড়ি দিয়ে নিয়ে আসো।
ঠিক আছে ভাই, যাইতাছি।
কি মুসিবত, কই থেকে এই সমস্ত কাস্টমার?
আসো চান্দু, মজা দেখাইতাছি।
খাইছে আমারে গরুর মতো টাইম না কইলে আমারে।
ভাই, এ দুই চাচরা বিল দিতে পারে নাই।
আপনারা দুইজন বিল দিতে পারেন নাই, তাও আবার 3000 টাকার উপরে বিল উঠাইছেন না? এগুলোই বুঝে করে বেড়ান বিভিন্ন হোটেলে হোটেলে না? এই রনি, এগরে কি শাস্তি দেওয়া যায়?
ভাই আমার কোনো দোষ নাই, সব দোষ হ্যাঁ। হ্যাঁ আমার ইচ্ছা করে জোর করে খাওয়াইছে ভাই, আমি আইতে চাই না, আমার জোর করে লইছে।
ও নাটক শুরু করছো দুজন মিল্লা, নাটককে পার হইতে পারবা না, বিল দিয়ে যাই তুই বহেন দিকা।
শুনেন ভাই, আমরা টোটাল আইছি 5 জন, তো পাঁচজনে খাইছি, খায়া সামনে যে তিনজন আছিল হেটা আমগো বিল দেওয়ার কথা, আমগো দুইজনে ফাঁসাই দিয়া গেছে ভাই।
আবার নাটক, তখন মতো বাটপার চিটার আমার চিনে আছে। এরকম বহুত ঘটনা আমগো হোটেলে ঘটে। এ রনি, এগরে শাস্তিটা দিয়ে দে।
ঠিকই কইছেন ভাই, কিচেনে মনে হয় হাজারখানি প্লেট ময়লা আবর্জনায় ভরা, এই দুইটারে এক সপ্তাহের কাজে লাগাই দেই, কি বলেন ভাই?
বুদ্ধিটা খারাপ না, যদিও আমাদের কাস্টমারই খাইছে, তাও আমাদের টাকাটাও চুলে যাবো গা। যা দুটোটা নিয়ে কামো লাগাই দে।
ঠিক আছে ভাই, চল।
ও মাগো, হালার পালার বুদ্ধি না তো মরছি রে।
যাক, কোনো না কোনো একটা সমাধান হইলো।
আট, হালার পর হালা, তোর মার তোর জালে জীবন শেষ।
হেই বেটা, আমি একা খাইছি, তুই খাস নাই?
এই তোর আমাকে যেন ফাও খাইতে, হ্যাঁ কইছিলাম তোর ফাও খাইতে, এখন যদি বাইক গিয়া দেই এক সপ্তাহ বড় গেছে গা, বড় কে দিব? তুই দিবি?
আমি কি জানি এরকম হইব? যাক, এক সপ্তাহ পর বাইরে আইছি, দুইজন মিলা জায়গা, চল।
অতি চালাকের গলায় দড়ি, গুণী জনে কয়, যত বেশি চালাকি করবেন তত বেশি ফাঁদে পড়বেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।